প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আজকে চিন্তা করতেছেন যে বিকালে এই ইটালির রাজধানী রোমের মধ্যে মারের পার আসবেন, তো আজকে প্রচুর জোয়ার ভাটা চলতেছে, অনেক বড় বড় ঢেউ দেখেন, অনেক অল্প স্বল্প মানুষ, কিন্তু পানিতে টান দিয়ে নিয়ে যায়, অনেক ভাটা দেখেন, পানি, মাটি কোথায় আর পানি কোথায়। তো যারা আসতেছেন একটু চিন্তা করে আসেন। এই দেখেন কি ঢেউ দিছে, পানি কোথায় চলে যেতেছে। তো আসলে মজা পাবেন না, শুধু ঘুরে যেতে পারবেন কিন্তু পানিতে নামতে পারবেন না। যদি আসেন ওরকম চিন্তা করে আসেন। এই দেখেন একটা বড় ঢেউ আসতেছে আমার সামনে, এই যে একদম জোয়ার ভাটা, একদম জোয়ার হইতেছে, আবার ভাটা হইতেছে, প্রচুর ঢেউ আর ঠান্ডা, কোথাও মানুষ নেই, একদম মানুষ নেই, খুব অল্প স্বল্প মানুষ। এই যে আমাদের রেস্টুরেন্টে শুধু অল্প কটা মানুষ। তো আসলে আপনারা যে মারে যান সব মারে এরকম। ওই যে এটা হচ্ছে ফিজেনে, আর ওইদিকে হচ্ছে ফিউমিচিনো, ওইদিকে হচ্ছে পাসেস্কুরো। তো যেদিকে যান পুরা সমুদ্রেই আপনার জোয়ার ভাটা চলতেছে। তো আপনারা চিন্তা ভাবনা করে বাসা থেকে বের হবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।